একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
মন দিয়ে শুনতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আম্মাজান খাদিজাতুল কুবরা একদিন ঘরের ভিতরে দরজার জানালা অফ করে দিয়ে দুপুর বেলা ঘরের ভিতরে কান্না করছে একা একা। এমন অবস্থায় তারপর কি ঘটনা ঘটছে? আল্লাহ রসুলের বিবি কেন ঘরের ভিতরে দরজা জানলা অফ করে দিয়ে কান্না করছে? অতি মূল্যবান কথায় কবিতার ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন
পড়িয়া সিজদায়।
মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনা, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনা। দয়ার নবী ঘরে ফিরে দেখলো একে দয়ার নবী ঘরে ফিরে দেখলো একে দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়, ও দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়। দয়ার নবী, দয়ার নবী, দয়ার নবী ভেবে না পাই কি কারণে ভাই, দয়ার নবী ভেবে না পাই কি কারণে ভাই, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটি ফাতিমা জোহরা চলে গেল ছুটে ছুটে আব্বাজানের কাছে। রসুল তখন বাড়িতে নেই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছে। এমত অবস্থায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটি ফাতিমা জোহরা ছুটে ছুটে চলে গেল আব্বাজানের কাছে। আব্বাজান তাড়াতাড়ি বাড়িতে গিয়ে দেখুন আম্মাজান ঘরের ভিতরে দরজা আর জানলা অফ করে দিয়ে একা একা কান্না করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেটিকে বলছে, বেটি, ও বেটি ফাতেমা, তোমার মা কেন কান্না করছে? বলে আব্বাজান আমি তো জানি না কেন কান্না করছে। রসুল ছোট ছোট বাড়িতে এলো। বাড়িতে আসার পরে রসুল দেখলো দরজা জানলা শুধু বন্ধ করা, ঘরের ভিতর শুধু কান্না শোনা যাচ্ছে, আর কিছু শোনা যায় না। রসুল তখন ঘরের বাইরে থেকে খাদিজাকে কি বলছে কবি লিখছে দেখুন।
দয়ার নবী বলল গো বিবি খাদিজা, দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, শরত আমার করলে পূরণ খুলিব দরজা, ওগো শরত আমার করলে পূরণ খুলিব দরজা, শরত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী বলল ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলল ওগো বিবি খাদিজা, সব শরত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শরত পূরণ করব কথা দিলাম আজ তোমায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে থেকে বলছে, বিবি খাদিজা তুমি কেন ঘর দরজা জানলা অফ করে দিয়ে কান্না করছো? আজকে তুমি বলো তোমার কি লাগবে। রসুল তখন মনে মনে করছে যে আমি খাদিজাকে তো ভালো জামা কাপড় দিতে পারি না, ভালো পোশাক দিতে পারি না, ভালো খাওয়া দিতে পারি না, ভালো ঘরে থাকতেও দিতে পারি না, হয়তো আমার বিবি হয়তো ওই জন্য আমার উপরে রাগ করে কষ্ট করে কান্না করছে। আমরা জানি রসুল সাল্লাল্লাহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা অনেক গজল শুনেছি যে দয়ার নবী গরিব ছিল, এতিম ছিল না। এটা ভুল কথা, এটা ভুল কথা। রসুলকে এরকমভাবে অপমান করা যাবে না। অনেক ভাইয়েরা এসে এটা বলে থাকে রসুল এতিম ছিল কিন্তু গরিব ছিল না, কোনোদিন গরিব ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি খাদিজাতুল কুবরা তৎকালীন জামানায় মদিনার সব থেকে ধনী ব্যক্তি ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি খাদিজাতুল কুবরা ওই নিজের যে ধন সম্পদ ছিল সব রসুলকে দিয়ে দিয়েছিল, রসুলের নামে করে দিয়েছিল। রসুল কি করেছিল, ওই ধন সম্পদ নিয়ে নিজে উপভোগ করেনি, নিজে খায়নি, ওই ধন সম্পদ ইসলামের জন্য বিলি করে দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজাতুল কুবরার এই আশা, এই এত ধন সম্পদ তো আমি রসুল মনে মনে করছে যে এত সময় আমি সব কিছু দিয়ে দিয়েছি, মানুষের বিলি করে দিয়েছি, ওই জন্য খাদিজা হয়তো আমার উপরে রাগ করে কান্না করছে।
কান্না করছে। বিবি খাদিজাকে যখন জিজ্ঞেস করলো, বিবি খাদিজা তুমি বলো তোমার কি দরজা, কি সমস্যা? খাদিজা বললো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের তিনটি শর্ত আছে, আমার শর্ত যদি আপনি পূরণ করেন তবে আজকে দরজা খুলবো না, তো দরজা খুলবো না, দরজা খুলবো না। রসুল তখন বলছে, বিবি তুমি বলো তোমার মনের কি চাহিদা, তোমার মনের কি আশা, তোমার মনের শর্তগুলো আমাকে বলো। তখন বিবি খাদিজাতুল কুবরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি শর্ত দিচ্ছে কবি লিখছে দেখুন।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন,
মানে আমি কথা বলতে বারণ করেছি তোমাদের? কি তোমার এত ভালো, তোমাদের ভালো বলছে, ভালো বললে এই সে হয় নাকি, খারাপ বললে ভালো হবে তো? একটু চুপ করো শোনা, যখন কথা বলতে বলো তখন কথা বলবে, একটুখানি চুপ করে শোনো, যদি নাও ভালো লাগে তা চুপ করে থাকো। এই তোমার মায়েরা আছে, আব্বাজানেরা আছে, কিছু বোঝার আছে গজলটাতে, একটু মন দিয়ে শোনো, তোমরা মন দিয়ে শোনো। মাশাআল্লাহ, তোমরা খুব ভালো। আল্লাহ রসুলের বিবি আম্মাজান খাদিজাতুল কুবরা রসুলকে তখন কি শর্ত দিচ্ছে কবি লিখছে দেখুন।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাফন।
জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাপড়, তোমার গায়ের জামা হবে আমার কাপড়। যে কবরে সবাই আমার করিবে দাফন, সে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন।
জোরে বলো সুবহানাল্লাহ।
ওই কবর যেন পাই গো নবী তোমার বদন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন। মুনকার নেকির আসবে যখন আমার কবরে, মুনকার নেকির আসবে যখন আমার কবরে, সেই সময় তুমি থাকবে আমার কবরের ধারে, সেই সময় তুমি থাকবে আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদাই, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদাই, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে আসে সিজদায়।
ও প্রাণের স্বামী, আমি তোমার কাছে দুনিয়ার কোনো ধন সম্পদ চাই না, দুনিয়ার কোনো পোশাক চাই না, দুনিয়ার দামি দামি খাবার খেতে চাই না। আমার তিনটে শর্ত। কি কি শর্ত? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম আমার শর্ত হচ্ছে আমি খাদিজা যেদিন মারা যাব আমার দুনিয়ার কোনো দামি কাফনের কাপড় দেবেন না, আপনার ওই গায়ের ছেঁড়া জুব্বাটার মাথার পাগড়িটা দিয়ে আমার জন্য একটা কাফনের কাপড় বানিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় শর্ত হচ্ছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা যখন মারা যাব, আমি যখন কবরে চলে যাব, সবাই যখন বাড়িতে চলে আসবে, আপনি বাড়িতে আসবেন না, আপনার ওই বদনের ছোঁয়া, আপনার শরীরের ছোঁয়া একটু আমার কবরে দেবেন, একটু গড়াগড়ি করবেন, আপনার শরীরের ছোঁয়া যেন আমার কবর পায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর শর্ত করছি ইয়া হ্যালো, তৃতীয় নম্বর শর্ত করছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কবরে যখন মুনকার নেকির সওয়াল জবাব করতে আসবে আপনি চলে আসবেন না, আপনার আমার মুনকার নেকির কবরের সওয়ালের জবাবটা আপনি একটু দিয়ে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কাঁদতে শুরু করে দিল, রাসূলের মুখটাও মলিন হয়ে গেল যে ও প্রাণের খাদিজা, আমি তোমার জন্য সব শর্ত পূরণ করতে পারবো, এটা তো পারবো না। তখন প্রাণের বিবি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার সব শর্ত পূরণ করবেন, কেন এটা পূরণ করতে পারবেন না? তখন রাসূল বলেছিল, খাদিজা, দুনিয়ার বুকে সবার সব কিছু দেওয়া যাবে, কিন্তু কবরের কারো সওয়ালের জবাব কবরের কেউ কেউ অন্যকে দিতে পারবে না। আমাদের কবরের সওয়াল জবাব আপনি দিতে পারবেন না, আপনার কবরের সওয়াল জবাব আমি দিতে পারবো না। আম্মাজান খাদিজাতুল কুবরা সত্যটা রাখতে পারলো না। আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিল, জিব্রাইল আমার বন্ধুকে গিয়ে বলে দাও, আমি আল্লাহ স্বয়ং নিজে আসমান থেকে আরশ থেকে আমার বন্ধুর কবরের, বন্ধুর স্ত্রীর কবরের সওয়াল জবাব আমি নিজেই দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখনকার কোনো মায়ের যদি, কোনো ভাবি যদি স্বামীর কাছে কিছু চাই, যদি বলে আমার তিনটে শর্ত আছে, নাই তো আজকে দরজা খুলবো না। মনে করুন নতুন এখন বিয়ে হয়েছে আমার ভাইয়ের, এই ভাইয়ের মনে করুন নতুন বিয়ে হয়েছে, বা ফিরোজ ভাইয়ের নতুন বিয়ে হয়েছে, হওয়ার পরে ভাই এখন এখান থেকে কাজের থেকে বাড়ি গিয়েছে, বাড়ি গিয়ে দেখো এখন নতুন বউ, গোল্ডেন কালারের বউ, বিস্কুট কালারের বউ, চকলেট কালারের বউ, ঘরের দরজা জানলা সব বন্ধ করে একা একা ঘরের ভিতরে একদম পুরো কান্না করছে, আব্বা রে, খালু রে, মামা রে, নানা রে বলে কান্না শুরু করে দিয়েছে। ভাই এমন অবস্থায় বাড়ি গিয়ে দেখে বিবি এখন ঘরের ভিতরে একলা একলা কান্না করছে। ভাই তখন কি করবে? দরজাকে ভাঙবে, তারপর অন্য কথা হবে। ঘরের দরজা ভেঙে বলবে, সোনা তোমার বলো তোমার কি লাগবে? তখন ভাবি কি বলবে, যে একটা বোরকা কিনে দাও বোরকা পরবো, একটা নামাজের পার্টি কিনে দাও নামাজ পড়বো। না, বলে কতদিন একটা ঘুরতে নিয়ে যাও না, আজকের হ্যাপি আলি পার্কে ঘুরতে যাব। হায় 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 হায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আম্মাজান খাদিজাতুল কুবরা তিনটি শর্ত দিয়েছিল, রসুল প্রতিটি পাই টু পাই পালন করেছিল। কি পালন করেছিল কবি লিখছে দেখুন। তার কিছুদিন পরেই আম্মাজান খাদিজাতুল কুবরা দুনিয়ার বুক থেকে ইন্তেকাল করলো। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে দেখুন।
মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়।
জোরে বলুন না, মন খুলে বলো না সুবহানাল্লাহ।
মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়।
কবর মাঝে মনে কারণে কি সওয়াল জবাব চায়, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
জোরে বলো না সুবহানাল্লাহ, মন খুলে হয় না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক নিজেই সওয়ালে জবাব দিয়ে দিল। দুনিয়ার বুকে একটা ব্যক্তিকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল, সেটা দুনিয়ার কোনো অন্য কোনো মানুষ নাই, আম্মাজান খাদিজাতুল কুবরাকে আল্লাহ স্বয়ং নিজে সালাম পাঠিয়েছিল। জোরে বলো সুবহানাল্লাহ। আর আমাদেরকে আল্লাহ সালাম পাঠায়? সালাম পাঠায়? আমাদের আল্লাহ সালাম পাঠায় না। আমাদের কি হয়, আমাদের হোয়াটসঅ্যাপে লোকের মেয়েরা হাই হ্যালো, এখনকার ঘরের মায়েদের ফোনে, বিবিদের ঘরে বিবিদের ফোনে কি হয়, অমুকের ছেলে হাই পাঠায়, হ্যালো হাই, কিন্তু আল্লাহ তো সালাম পাঠায় না। কেন? আমরা সেই কাজটাই করতে পারি না যে আল্লাহ আমাদেরকে সালাম পাঠাবে, কোনোদিন কোনোদিন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি সত্য দিয়েছিল, তিনটি সত্য পালন করেছিল, কিন্তু আম্মাজান খাদিজাতুল কুবরা মনে একটা দুঃখ দেয়নি। শেষ কথায় প্রিয় কবি লিখছে দেখুন,
মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, সব শরত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শরত পূরণ করলো আমার নবী দয়াময়। কবর মাঝে মনে কারণে কি সওয়াল জবাব চায়, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন আমনে করো সেই কবরের ভয়, যে কবর মাঝে আমল ছাড়া কোনো গতি নাই, যে কবর মাঝে আমল ছাড়া কোনো গতি নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়।